নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে হচ্ছে রথের দিন। দেখো আজকে খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর এই যে ফুলগুলো ফুটেছে, ফুলগুলো তুলে নেব। দেখো আমার ছোট্ট একটা ফুল হয়েছে, কুঁড়ি হয়েছে, দেখতে পেয়েছো? খুব সুন্দর গাছ। ভাবছি এতেই এই হাঁড়ির মধ্যেই আমি গাছটা রেখে দেবো। হ্যাঁ, আর দেখো মেঘ করেছে, ভীষণ সবুজ হয়ে আছে। যাক, তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর আজকে তো রথের দিন ডালটা বসিয়েছি, মুগের ডাল আর ছোলার ডাল মিশিয়ে। কেন কালকে তো তোমার বিপত্তারিণী, সেই জন্য আজকে নিরামিষ খেতে হয়, নিরামিষ খাচ্ছি। দেখো কী বৃষ্টি নাই হচ্ছে, রথের দিনে প্রচুর বৃষ্টি হচ্ছে। যত যাই বৃষ্টি হোক রথ দেখতে আজ যাবোই, যেখানে হোক যাবো। গত বছর গিয়েছিলাম কলকাতা বলরাম মন্দির দেখতে, বলরাম মন্দিরে রথ রথ ধরে টেনেছি, সেখানে শ্রীরামকৃষ্ণ প্রথম রথ টানে। হ্যাঁ, তো গিয়েছিলাম, খুব আনন্দ করেছি। আজকে যাইনি, এবারে আজ এবারে ভাবছি আমাদের মানে গ্রামে গঞ্জে কোথায় রথ হয় সেখানে চলে যাবো। আমাদের বাড়ি থেকে একটু দূরে এক জায়গায় হয়, সেখানে যাবো ভাবছি, কিন্তু একটু বৃষ্টি, সেখানে কাদা।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে রথের দিন।
যাই হোক, তো আমরা আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। সেরে নিয়ে আমি তারপর ওই তিনটে নাগাদ বেরিয়ে যাব।
বন্ধুরা,
আমার বন্ধু আছে, বন্ধুদের সাথে। তো এই যে দেখো, এখন আপাতত আমি রান্না টান্না সেরে খেয়ে নেব। যাক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে। এবার কিন্তু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আমার বন্ধুরা আমাদের জন্য আমার জন্য কিন্তু ওয়েট করছে। চলো তাহলে আমরা এখন হেঁটে হেঁটে গিয়ে একটু সামনেই অটো যাচ্ছে, ওখানে গিয়ে আমি অটো উঠে পড়বো। এই বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দেখো বৃষ্টির জল কেমন দাঁড়িয়ে আছে। এই যে অটোতে উঠে পড়েছি। আমার বন্ধুরা একটু দূরে অপেক্ষা করছে, সেখান থেকে অটোয় উঠে আমরা যাব। দেখো এবার আমরা কিন্তু বন্ধুরা একসঙ্গে হয়ে গেছি। এবার অটো থেকে নেমে আমরা হেঁটে যাচ্ছি রথের দিকে।
না বলো, rathjatra লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটিয়া প্রণাম।
দেখো কি সুন্দর পরিবেশ, বর্ষাকাল, গাছপালা দেখেছো, দারুণ লাগছে। আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
খুব আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে আমাদের আজকে। দেখো জয় জগন্নাথ। খুব আনন্দের সঙ্গে আমরা আজকে দিন কাটাচ্ছি। এই চলে এসেছি নদীর তীরে। দেখো দূরে একটা জাহাজ যাচ্ছে, খুব ছোটোখাটো জাহাজ আর কি, খুব ভালো লাগে এইগুলো দেখতে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে পরিবেশটা, বিকালের পরিবেশ। এই যে এখন ভাটা পড়েছে, এই যে জল ভাটার দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর দারুণ একটা পরিবেশ, সুন্দর পরিবেশ। দেখো যেন একেবারে কি অদ্ভুত পরিবেশ। আর দেখো আমরা সবাই অনেকেই আছে। হুম, নৌকা চড়ছে, আবার জগন্নাথের কাছে চলে এলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো যাক, জয় জগন্নাথ কাছ থেকে এবার বাড়িতেও যেতে হবে আমাদের, এবার মায়ের মন্দিরে যাব। গঙ্গা আরতি আবার চলে এসেছি। সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর একটা ঠান্ডা বাতাস বইছে, কী ভালো লাগছে। গরম কিন্তু আছে, বৃষ্টি হচ্ছে তার সত্ত্বেও কিন্তু গরম আছে। তো আমরা একটু ঘুরে ঘুরে নিল আগে, তারপর একটু খাবো, কী খাবো ভাবছি। আমাদের একটা মানে মাঝে মাঝে আসি এখানে, তো বাঁধা ধরা একখানা দোকান আছে নিরামিষ। কালকে বিপত্তারিণী যেহেতু, সেই জন্য নিরামিষ খেতে হবে। আমরা চলে যাচ্ছি তার কাছে, সে কোথায় সে কোথায় খুঁজে নিলাম, নিয়ে এবার তার কাছে খুঁজছি আর কি যাবো বলে। তো দেখো গঙ্গার আবহাওয়াটা দেখো কী সুন্দর লাগছে, কী অপূর্ব বিকালের অপূর্ব দৃশ্য, ওই জন্য লোক অনেক আসেও দেখতে। যাই হোক, আমরা সেই তার কাছে এসে আমরা নিলাম দই ফুচকা। দেখো আমরা তিনজনেই দই ফুচকা খাচ্ছি, কী ভালো খেতে লাগে, কী ভালো খেতে লাগে দই ফুচকাটা খেলে না, কী ভালো লাগে খেতে। যাই হোক, জয় জগন্নাথ দেখো, জয় জগন্নাথ এখানে আছে। আর এইবার আমরা এবার গঙ্গাটা তোমাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমার তো একদম চোখের দৃশ্য সরাতে ইচ্ছা করে না, মায়ের মন্দিরে চলে এসেছি আবার। দেখো জয় জগন্নাথকে দেখো, একদিকে জয় জগন্নাথ আছে আর মায়ের মন্দির দেখো, কি ভালো লাগছে, কি ভালো লাগছে। হ্যাঁ, সবাই দেখো গাছ বিতরণ হচ্ছে এখানে, মেহগিনি গাছ বিতরণ করছে দেখো, সবাই নিচ্ছে বিনা পয়সায়, তো সবাই নিচ্ছে। আর আমরা এবার চলে এসেছি বাড়িতে। দেখো এবার জিলিপি নিয়ে এসেছি, তো খাওয়া শুরু করেছি, হঠাৎ মনে পড়েছে বন্ধু তোমাদের দেখাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্ত।